বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন ফিল মুশতারাকি ওয়াল মুআওয়ালি, মুশতারিক এবং মুআওয়াল সম্পর্কে বিষয়গুলো বুঝেন ভালোভাবে, যদি না বুঝেন তাহলে লিখে ফেলেন। মুশতারিক মুআওয়াল, মুশতারিক বলা হয় এমন শব্দ যার অর্থ দুইটা, কয়টা শব্দ? একটা হবে, অর্থ হবে দুইটা, এমন শব্দকে বলা হয় মুশতারিক শব্দ। যেমন ধরেন জারিয়াতুন একটা শব্দ আছে, জারিয়াতুন শব্দের অর্থ দুইটা, একটা হচ্ছে দাসী, আরেকটা হচ্ছে নৌকা। দাসী আরেকটা কি রে? নৌকা। এমনই আরো আছে, যেমন আপনার আল বাইউ শব্দটা মুশতারি শব্দ, মুশতারি মুশতারি শব্দ একটা শব্দ, এটা অর্থ দুইটা। একটা হচ্ছে যে ক্রয় বিক্রয় গ্রহণ করে, মানে যে ক্রেতা, ক্রেতাকে বলা হয় কি মুশতারি। আবার আকাশে তারকা আছে না, তারকা, এগুলোকে বলা হয় মুশতারি। তাহলে আমরা কি পাইলাম? মুশতারিক মুআওয়াল। এর মধ্যে মুশতারিক কাকে বলা হয়? যে শব্দের কি অর্থ করা হয় দুইটা হয়। যেমন একটা হচ্ছে জারিয়াতুন, এই জারিয়াতুন শব্দের অর্থ কয়টা? দুইটা, একটা হচ্ছে দাসী আর একটা হচ্ছে নৌকা, বুঝছেন নি? আর একটা হচ্ছে আল মুশতারি শব্দ, এই মুশতারি শব্দটাও হলো মুশতারি লফজ, মুশতারি শব্দ, যার অর্থ দুইটা, একটা হচ্ছে ক্রেতা আর একটা হচ্ছে কি আকাশের চাঁদ না তারকা, বুঝছেন নি? এবার আসেন ফাসলুন ফিল মুশতারাকি ওয়াল মুআওয়াল, মুশতারিক মুশতারাকি ওয়াল মুআওয়াল, মুশতারিকি ওয়াল মুআওয়ালি, যে এই অধ্যায়টা হচ্ছে মুশতারিক এবং মুআওয়াল সম্পর্কে।
এখন মুশতারিক কাকে বলা হয়? আল মুশতারিকু মা বুজিআ লিমানাইন মুখতালিফাইন, যাকে ভিন্ন ভিন্ন দুইটি অর্থের জন্য গঠন করা হয়েছে। আও লিমাআনিন মুখতালিফাতিল হাকাইকি, অথবা এমন অর্থ যার হাকিকতগুলো কি ভিন্ন ভিন্ন, এবং অথবা এমন কয়েকটি অর্থ যেগুলো হাকিকত কি ভিন্ন ভিন্ন, মানে আও লিমাআনিন অথবা এমন কয়েকটি অর্থের জন্য যেগুলোর হাকিকত ভিন্ন ভিন্ন। এমন কয়েকটি অর্থের জন্য, এমন কয়েকটি অর্থের যেগুলোর হাকিকত ভিন্ন ভিন্ন। মেসালুহু তার উদাহরণ হচ্ছে, মেসালুহু তার উদাহরণ হচ্ছে কওলুনা জারিয়াতুন, আমাদের বক্তব্য জারিয়াতুন শব্দ, আমাদের বক্তব্য জারিয়াতুন শব্দ, বুঝছেন নি শব্দ, হ্যাঁ। ফাইন্নাহা তাতানাওয়ালুল আমাতা ওয়াস-সাফিনাতা, জারিয়াতুন শব্দটা দাসী এবং নৌকা উভয়টাকে শামিল করে, উভয়টাকে বোঝায়। হ্যাঁ, দাসী এবং নৌকা উভয়টাকে বোঝায়। দেখছেন, ওয়াস-সাফিনাতু পরে ওয়াল মুশতারি, আরেকটি হচ্ছে মুশতারি শব্দ, আরেকটি হচ্ছে মুশতারি শব্দ।
ফাইন্নাহু ইয়াতানাওয়ালু কাবিল আকদিল বাই'i, সেটা বোঝায় ক্রেতাকে। কাবিল আকদিল বাই মানে কি জানেন? বিক্রয় চুক্তি গ্রহণকারী। তো একজনে বিক্রি করে নাকি আরেকজনে কিনে নাকি? তো যে বিক্রয় চুক্তি গ্রহণ করে তাকে কি বলা হয় রে? ক্রেতা, বুঝছেন নি? এটাই। ফাইন্নাহু ইয়াতানাওয়ালু, সেটা বোঝায় কাবিল আকদিল বাই'i, বিক্রয় চুক্তি গ্রহণকারীকে। ব্র্যাকেটে লিখতে পারেন, ক্রেতা লিখতে পারেন, হ্যাঁ ব্র্যাকেটে। ফাইন্নাহু ইয়াতানাওয়ালু কাবিল আকদিল বাই'i, সেটা বিক্রয় চুক্তি গ্রহণকারীকে বোঝায়। ব্র্যাকেটে কি হবে রে? ক্রেতা, হ্যাঁ। আরটা হচ্ছে ওয়াকাউকাবাস সামাই, আরটা হচ্ছে আসমানের তারকা বোঝায়, হ্যাঁ আকাশের তারকা বোঝায়। বুঝছেন? ওয়াকাউলুনা বাইনুন, এমনই হবে আমাদের বক্তব্য বাইনুন শব্দটা, এমনই হবে আমাদের বক্তব্য বাইনুন শব্দটা। ফাইন্নাহু ইয়াহতামিলুল বাইনা ওয়াল বায়ানা, এটা পৃথক হওয়া এবং বর্ণনা করা এই দুইটি অর্থ সম্ভাবনা রাখে। ইয়াহতামিলুল বাইনা ওয়াল বায়ানা, পৃথক হওয়া ও বর্ণনা করা অর্থের সম্ভাবনা রাখে। দেখছেন? তাহলে দেখেন এখানে মুশতারি অর্থ কয়টা রে? মানে মুশতারিক শব্দের অর্থ কয়টা? দুইটা, হ্যাঁ। এখন দুইটা অর্থের যদি আপনি যে কোনো একটা অর্থ নেন তাহলে অন্য একটা অর্থ বাদ, বুঝছেন? আপনি দুটোটা অর্থ নেবেন এরকম চলবে না, যে কোনো একটা নিতে হবে, হ্যাঁ। তো একটা নিলে কি আরেকটা বাদ। ধরেন অহুকমুল মুশতারিকি, আর মুশতারিক শব্দের হুকুম হচ্ছে আর মুশতারিক শব্দের হুকুম হচ্ছে আর মুশতারিক শব্দের হুকুম হচ্ছে আন্নাহু ইযা তাআয়্যানা আল ওয়াহিদু মুরাদান বিহি, আন্নাহু ইযা তাআয়্যানা ওয়াহিদান মুরাদান বিহি, যখন উদ্দেশ্য হিসাবে একটি অর্থ নির্দিষ্ট হয়ে যাবে, উদ্দেশ্য হিসাবে, হ্যাঁ, একটি অর্থ নির্দিষ্ট হয়ে যাবে। দেখছেন, সাকাত ই'তিবারু ইরাদাতি গায়রিহি, তাহলে অন্য অর্থটার উদ্দেশ্য নেওয়ার সাকাতা ই'তিবারু ইরাদাতি গায়রিহি, তাহলে অন্য অর্থের ইচ্ছাটা বাতিল হয়ে যাবে। হ্যাঁ, অন্য অর্থের ইচ্ছা লাগে, উদ্দেশ্য লাগে, উদ্দেশ্য উদ্দেশ্যটা বাতিল। হ্যাঁ, বুঝলেন নি? মানে একটা নিলে আরেকটা নিতে পারবে না, এটাই বুঝেছি। তাহলে আমরা কি বললাম আজকে? একটা হচ্ছে মুশতারিক আর একটা হলো মুআওয়াল। হ্যাঁ, মুশতারিক কাকে বলা হয়? মুশতারিক বলা হয় এমন শব্দকে যার দুইটি অর্থ রয়েছে অথবা এমন একাধিক অর্থ রয়েছে যেগুলোর কি হাকিকত ভিন্ন ভিন্ন। হ্যাঁ, নাকি? এরপরে দিল কি মেসাল। মেসাল কি? যেমন জারিয়াতুন শব্দ, একটা শব্দ, কিন্তু এটা অর্থ কয়টা? দুইটা। একটা হচ্ছে দাসী আর একটা হচ্ছে নৌকা।
এমন আরেকটা মেসাল, যে দুই নম্বর মেসাল, সেটা কি মুশতারি শব্দ। হ্যাঁ, এটার অর্থ কয়টা? দুইটা। একটা হচ্ছে বিক্রয় চুক্তি গ্রহণকারী ব্যক্তি তথা কি ক্রেতা, আরেকটা হচ্ছে আকাশের তারকা। তিন নাম্বার উদাহরণ দিতে হচ্ছে বা ইনুন শব্দ। এ বা ইনুন শব্দের অর্থ কয়টা? দুইটা। একটা হচ্ছে পৃথক হওয়া, আর একটা হচ্ছে বর্ণনা করা। বিষয়টা বুঝছেন নি? এরপরে আসেন আপনার মুশতারিকের হুকুম কি। মুশতারিকের হুকুম হচ্ছে যে যেহেতু এখানে কি রে কয়েকটা অর্থ আছে, তো যদি একটা অর্থ আপনি নেন তাহলে অন্য অর্থগুলোকে আর নেওয়া যাবে না, একটা নিলে আরেকটা নেওয়া যাবে না, এরকম করা যাবে না। সবগুলো অর্থ আপনি নিলেন, এরকম করা যাবে না।